শীতের সকালটা না রোদটা কি সুন্দর মিষ্টি থাকে, মানে দেখতে বেশ ভালো লাগে। আর মানে গরমও লাগে না, একটা শীত শীত ভাব চলে আসছে, খুব ভালো লাগে। আর সকালবেলাটা না কেমন যেন আর কাজ করতে ইচ্ছা করে না। আর আমার দুই বাচ্চার আজকে অনলাইন ক্লাস দিয়েছে, আগামী 2 দিন ধরেই অনলাইন ক্লাস থাকবে। তো ওরা যেহেতু বাসায় আছে সেই জন্য ওদেরকে আজকে নাস্তা তৈরি করে দিচ্ছি। আর এই নাস্তাটা না খুব মজা লাগে জানো, আলু দিয়ে এই নাস্তাটা এত মজা লাগে। এইটা না রান্না করা খুব সহজ, মানে ঝটপট রান্না করা যায়। এখানে আমি পেঁয়াজ আর শুকনা মরিচ একটু ভেজে নিয়েছি, তারপরে আমি এটা হামানদিস্তা দিয়ে একটু থেতো করে নেব। এটা না হাত দিয়েও করা যায়, তবে হাত দিয়ে করলে বেশি মিহিন হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। এই জন্য আমি এটা হামানদিস্তা দিয়ে করেছি। আর আমার যেহেতু হামানদিস্তা নেই তাই কাপের মধ্যে করেছি, তোমরা আবার কিছু মনে করো না। পাত্রের মধ্যে একটু সরিষার তেল গরম করে এর মধ্যে সিদ্ধ আলু দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে ভাজা হয়ে গেলে আলুটা এর মধ্যে আমার সেই থেতো করে রাখা পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। এটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা। এটা আসলেই পুরো টেস্টটাই চেঞ্জ করে দেয়। এতটা মজা হয়েছিল না কি বলবো। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই তো আলুর তরকারি দিয়ে কিন্তু রোল বানিয়ে দেওয়া যায়। রুটি কিংবা পরোটার মধ্যে এই আলুর তরকারি দিয়ে তার মধ্যে একটু শসা কুচি, একটু মেয়োনেজ, একটু সস দিয়ে রোল বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। ওরা যেহেতু বাসায় আছে তাই একটু ভাবলাম যে নাস্তার সাথে একটু লাস্সি বানিয়ে দেই, তাহলে একটু স্পেশালভাবে ওদের নাস্তাটা দেই, যেন ওরা মনে করে ওরা টিফিন খাচ্ছে। আমার ছেলে কিন্তু অনলাইন ক্লাস করলেও টিফিনের টাইমে কিন্তু এসে বলবে, আম্মু আমার নাস্তাটা রেডি আছে তো। আর আমার ছোট ছেলে বলল সে নাকি পরোটা খাবে, রুটি খাবে না। তাই আমার দুই ছেলেকে পরোটা দিয়ে দিলাম আর আমি আমার নিজের জন্য রুটি ভেজে নিলাম। ভাবলাম ওদের সাথেও আমি নাস্তা করে ফেলি। আমার না কেন যেন সকালবেলা না পরোটা খেতে মোটেও ইচ্ছা করে না, আমার সবসময় ভালো লাগে রুটি খেতে। বাচ্চারা না বাসায় যখন অনলাইন ক্লাস করে আমার না খুব ভালো লাগে। ওরা যখন স্কুলে যায় না তখন পুরো বাসাটা ফাঁকা হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তখন কাজ করি, কিন্তু ওইভাবে না সকালবেলা নাস্তাটা আর করা হয় না। যা থাকে তাই করি, কখনো করি না, কখনো শুধু চা টোস্ট দিয়েও কিন্তু নাস্তা করি। আর ওরা যেহেতু বাসায় আছে তাই ভাবলাম তিনজনে মিলে আজকে নাস্তা করে ফেলি। আমার দুই ছেলের কাছে এই আলুর তরকারি আর পরোটা খুব মজা লেগেছে। তো ও বলছিল যে মানে আমার দুই ছেলে খাওয়ার সময় বলছিল যে আম্মু আরও আছে তরকারিটা, আমাকে আর একটু দাও তো। আমার দুই ছেলের কাছে এই আলুর তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। আমার ছোট ছেলে যখন দেখলো নাস্তার সাথে লাস্সি এসেছে তখন ওর একটা সুন্দর একটা হাসি দিল। আমার দুই বাচ্চা এই নাস্তা পেয়ে খুব খুশি হয়েছে।
আজকে এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো।